কে চান করবে?
হ্যাঁ, স্টেলা স্নান করবে।
এই যে শ্যাম্পু, এই যে শ্যাম্পু, শ্যাম্পু বেরোনো হয়েছে তাই
হুম।
এখানে থাক, তুমি স্নান করে নাও। তোয়ালি আনছো? তোয়ালি
হ্যাঁ, বুঝে।
উল্টো দিকে হয়ে গেছে, ওর এদিকে থাকবে মুখটা। আমি আসছি একটু ঘর থেকে। চান করো, একা একা চান করো, সুন্দর করে চান করো, আমি আসছি, আমিও আসছি। তুমি চান করো, সুন্দর করে চান করো।
খায় না।
ধরতে হবে?
হ্যাঁ, এই হাঁটে দেয়।
একটু ধরতে হবে।
এ মা, স্টেলা কত বড় ছিল, কতটুকু হয়ে গেল। আমি ধরে দিচ্ছি, আসো আসো আসো, আমি ধরে দিচ্ছি। চান করলে ভালো লাগবে তো, তুমি তো খুব সুন্দর চান করো তো। আমি একটু হেল্প করি, আমি একটু হেল্প করি, একটু হেল্প করি। গলায় একটু দাও তো। এবার ফেনা তুলে দাও, ফেনা। স্টেলা এমনি নিয়ে কবার চান করলে এই কদিনে? সপ্তাহে একবার চান করে, তাই তো? স্টেলা সপ্তাহে একদিন চান করে। কাছে কাছে নিয়ে আসতে পারি, পরে এটা কাছে নিয়ে আসতে। এ মা, এ মা, কেমন লাগছে দেখতে, ছোট্ট হয়ে গেছে একদম কেটি কুত্তা।
বসে গেছে।
ওটো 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 ওটো, সোজা হয়ে দাঁড়াও। আজকে আমরা ছাদে আসছি চান করতে। লেস্টা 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 লেস্টা, এইটা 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 পরিষ্কার হয়ে যা। ছুমন্তর ছু ফু, ছুমন্তর ছু ফু। পায়ের নিচটা ভালো করে দিয়েছো? কই দাওনি তো?
দিছি দিছি।
এই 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 এই, এরকম করে ফেনা তুলে দাও চুপ করে, যতটা পরিষ্কার করা সম্ভব। কি পরিষ্কার করে না, হ্যাঁ? নাক মুখটায় দেখি আমি, পায়ের তলাটা, হাতের তলাটা,
মাথা দিয়ে মুখে দিয়ে মালিশ করে।
এই হাতটা দাও, এই হাতটা দাও, হাতের নিচটা দেখি একটু দেখুন। এই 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 হ্যান্ডশেক করতে গেলে লাগবে না? আমাদের স্টেলা কিন্তু খুব সুন্দর চান করে। এবার সুইমিং পুলে নামিয়ে দেবো। সুইমিং পুল, সুইমিং পুল। কোথায় যাচ্ছ? আসো, নামাও। এর মধ্যে নামাবো তো? না একটু জল দেবো?
হ্যাঁ, আর বেশি সময় লাগবে, আর বেশি সময় লাগবে।
এর ভিতর দিলে হয়ে যাবে?
এর ভিতরে দিলে
আচ্ছা, সুইমিং পুল, সুইমিং পুল, এই সুইমিং পুল।
দিদি কালো কি?
না ঠিক আছে,
স্টেলা, তুমি তো ভালো সুন্দর চান করো, আজকে কেন দুষ্টুমি করছো? তাড়াতাড়ি শোনো, বসো, সুন্দর করে বসো। স্টেলা খুব সুন্দর চান করে।
একদিক
এক হাত দিয়ে ধরো, এক হাত দিয়ে জল দাও। দেখো গায়ের রংটা কত সুন্দর, কত সুন্দর গায়ের রং। Swimming pool, swimming pool. Mug দাও। স্টেলা দুষ্টু, এই এত সুন্দর চান করে তা কিন্তু আজকে দুষ্টু করছে। চান করার জল আমার মুখে গেল। এই দুষ্টু, এ তো বিরক্ত করে না, আজকে দুষ্টুমি করছে কেন?
আজকে স্নান করবে না।
দাও দাও দাও, আমি কান ধরে রেখেছি। বেশ, হয়নি হয়নি হয়নি, আরেকটু আরেকটু আরেকটু, গলায় গলায় শ্যাম্পু আছে। দেখো ছাগলের বাচ্চা। লেজটা দিয়েছো, বাহ কি আরাম। এখানটা পশমটা পুরো লাল। সবসময় উল্টো দিকে ঘুরে যাচ্ছিস কেন রে? তুই তো বিরক্ত করিস না চান করার সময়, আজকে এত বিরক্ত কেন?
ও
ছাগলের বাচ্চা, পুরো ছাগলের বাচ্চা।
এই যে কান ধরো,
দেখি দেখি হনুমান,
এই তলি তলি
এই তো তোয়ালি। আসো, নিচে নামাও, নিচে নামাও, জলের থেকে নিচে নামাও, এইখানটা
মাথা মতো না মানে
দাঁড়াও, নিমা জামা কাপড়ের মতো চেপে নেই, জামা কাপড়ের মতো একটু চেপে নেই।
তলি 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 তলি
না
তলি এই শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে নিজে নিজে গা মোছা। তুমি একটুখানি মুছে দাও, তারপর ও মুছে ফেলবে একা একা। দেখি দিদুন, এতেলা তুমি একা একাই মুছতে পারো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মাটিতে চলে যাবে। এদিকে টান দাও, বেডশিটটা বড় করে পাতবা তা না।
কে চান করাচ্ছে? স্টেলা, স্টেলা, দেখি দেখি, ভালো করে মোছো, ভালো করে মোছো। হয়নি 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 হয়নি, হ্যাঁ ভালো করে মোছো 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 মোছো। এইখানে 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 বিছানার চাদরে ভালো করে মোছো। এইখানে শুয়ে পড়ো, পেটে পেটে নিচটা। ও একাই মুছে ফেলে।
বিছানা চাদরটা বড় করো, বড় করো তাড়াতাড়ি।
ও বাবা দাঁড়াও, বড় বড় দেখা যাবে, দাঁড়াও, তুমি মুছতে পারো, ও একা কত মুছতে পারে। দেখো তো দেখো তো দেখো তো, দেখো কিভাবে মুছতে হয়, দেখো দেখো, এইভাবে গড়াগড়ি করলে অটোমেটিক মোছা হয়ে যায়। বাবা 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 বাবা, কি সুন্দর, বাহ বাহ, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? স্টেলা হয়ে গেছে তোমার চান করা? এই যে কি একটা, একটা পাতা, দেখি দেখি, ভালো করে মুছেছো স্টেলা? এই যে বাবা ফিট বাবু, দেখো আজকে আজকে খাওয়া দাওয়াটাও সুন্দর হবে কিন্তু। মাংস ভাত, মাংস ভাত রান্না করেছি কুকারে। কুকারে এক পিস মাংস দিয়ে একটুখানি হলুদ দিতে বলেছে ডাক্তার, লবণ দিতে না করেছে। আমরা সেভাবেই সিটি দিয়ে রান্না করেছি। স্টেলার খাবারটা এক্ষুনি দিয়ে দেওয়া হবে। ভালো করে মুছে চলে আসো, আমি খাবার রেডি করি, ঠিক আছে?
এই এই যে লম্বা করো।
ভালো করে মোছো, ভালো করে ভালো করে ভালো করে মোছো। কটা বাজে স্টেলা চান করা হয়ে গেল? বা এ মা, মাটিতে চলে গেল। আজকে কিন্তু স্টেলা চান করার জন্য ছাদে উঠেছে, ছাদে বসে চান করছে। এই যে এই যে র্যাক্স, র্যাক্স আইটেম। মানে আমি আর দিদুন টানাটানি করি, এবার দাদানের সঙ্গে টানাটানি। র্যাক্স ছিল আমাদের ছেলে, আর এটা আমাদের দিদুন, মানে আমার মেয়ে তরফ থেকে এসছে, তার জন্যে আমাদের দিদুন, এতেলা দিদুন। এতেলা দেখি একটা হ্যান্ডশেক করে নাকি এখন। স্টেলা একটা হ্যান্ডশেক করো দিদুন, একটা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক হ্যান্ডশেক, একটা হ্যান্ডশেক করো।
না এখন
তুমি একটু সরো না একটুখানি, দেই দাও না দাও না। স্টেলা স্টেলা এই যে এই যে, একটা হ্যান্ডশেক করো দিদুন, একটা হ্যান্ডশেক করে যাও।
কিছু করবা? এই তো দুষ্টু শুরু হবে। হ্যাঁ ওটা তাল, ওটা তাল, ওটা তাল নিয়ে এসছে। তুমি চান করেছো, সন্ধ্যার সময় তাল পিঠা তৈরি হবে। কিছু কর। এ মা মাটিতে, ছি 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 ছি। এইখানে এইখানে এইখানে, হ্যাঁ এখানে খেলা করো। ও আর থাকবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাটা। স্টেলা, স্টেলা আসো আসো, কে খাবে?
বাঘের মতো যাচ্ছে দেখো।
দাঁড়াও, সিট, বসো, আগে বসো, সিট, হ্যান্ডশেক ভালো করে, গুড, লেফট হ্যান্ড গুড, বসে থাকো, বসো বসো চুপচাপ। আমি ভাত মেখে নি, ভাত মেখে নি, চুপচাপ বসে থাকো, শান্ত হয়ে বসো। কি খাবে? কি দিয়ে ভাত খাবে আজকে? মাংস দিয়ে,
চিকেন।
চিকেন। দেখো মেখে দিয়েছি, খাও। একটু জল জল মিলিয়ে দিলে হতো না?
হুম।
শুকনো শুকনো হয়ে গেছে।
আর জল মিলাতে হবে না।
ওই দেখো, ধরতে যাবো সেই হাম হাম করে এমন জোরে মুখে দেবে।
আর জল মিলে না, ছাড়ো।
ওই দেখো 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 দেখো, মনে করে নিয়ে নেবে। দেখো আমি নিচ্ছি না, একটু জল মিলিয়ে দিই, আর হবে না।
থাক থাক।
এই বাটিটা দিয়ে একটু জল দিই, অল্প জল আছে, আমি ধরে রাখি, আমি ধরে রাখি, পড়ে যাবে। বাবা, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিটে ফিনিশ। স্টেলার সঙ্গে খাওয়ার পাল্লা পাল্লি হবে। পাল্লা পাল্লি দিতে গেলে পরে স্টেলা সবার আগে যেতে যাবে। পানিশমেন্ট যারা খাবে তারা পরে। দেখি আমি একটু গুছিয়ে দিই, একটু গুছিয়ে দিই, মুখটা তোলো, একটু গুছিয়ে দিই, মুখটা তুলতেই দেবে না। দেখো দেখো দেখো,
বাবা, একটু হেল্প করবা?
হ্যাঁ বলো।
না
আমার এই যে এই বালতিটা একটু বাথরুমে খালি করে রেখে এই বালতিতে করে একটু জল নিয়ে আসবা।
খাও, তুমি খাও, টাটা।
আসো এখানে, এখানে খাবো জল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর জল খেতে হবে না, তুমি মুখটা দাও, মুখটা দাও, মুখটা দাও। ফ্যানের কাছ থেকে সরার উপরে মাথাটা। ব্যাস ঠিক আছে। জল খাবা? জল খাবা? খেতে হবে না। মোছো, মোছো, ভালো করে মোছো।